বাচ্চু কাকু সর্বকালীন কাকু। এখনকার স্কুলের পড়ুয়ারা তাকে কাকা বলে, তাদের বাবারাও কাকা বলে, কোনো কোনো ঠাকুরদা যারা জীবিত তারাও কাকা বলেন। বাচ্চু কাকুর বয়স কত প্রশ্ন করলে উত্তর আসে, ঠিক জানা নেই, 54 হতে পারে, আবার 94ও হতে পারে। বাচ্চু কাকুর ভাষায় বললে উত্তর হবে এরকম, তোদের সময়ের মতো আমাদের আধারে রাখত না, আমরা থাকতাম আধারে। তখনই গল্পের ইশারায় বাচ্চারা ঘিরে বসে বাচ্চু কাকুকে। শুধু একটা বড় কাপে কালো কফি, তাতেই তিনি খুশি। কুহু একবার চেখে দেখেছিল সেই কফি, পরিণামে তার রাতের খাওয়া বরবাদ হয়ে গিয়েছিল। আজ বান্টি তার মামার আনা হায়দ্রাবাদের বিখ্যাত বিস্কুট নিয়ে এসেছিল। বাচ্চু কাকু বেশ খুশি হয়েছিলেন, অন্তত মুখ দেখে তো তাই মনে হয়েছিল। এরপর গল্প আসার কথা, বদলে কাকার পাকা ধরা ভ্রু কুঁচকে গেল ঠোঙার নজর দিয়ে। শামু মজার ছলে বলেছিল, কাকা আপনি ঠোঙার খবর পড়েন? কাকা হঠাৎ রেগে উঠে বললেন, 3 দিনের ছোকরা, ঠোঙার মর্ম তুই কি বুঝবি? হ্যাঁ? শামু থমকে গিয়েছিল। কুহু ছাড়ার পাত্রী নয়, সে বলে উঠল, ঠোঙায় কি এমন পেলেন যে রেগে গেলেন? আমার জীবনে ঠোঙার ভূমিকা তোরা কতটুকু জানিস? আবার গল্পের গন্ধে ওরা কোরাসে বলে উঠল, জানি না, বলুন না। এক টিপ নস্যি নিয়ে বাচ্চু কাকু শুরু করলেন ঠোঙা কাহিনী। বলতে লাগলেন, আমি তখন গ্র্যাজুয়েট হয়ে চাকরির সন্ধানে। এমন সময় একদিন ঝালমুড়ি খেতে খেতে চোখে পড়ল একটা বিজ্ঞাপন। দেখলাম চাকরিটা হলে রথ দেখা আর কলা বেচা দুটোই হবে। সঙ্গে সঙ্গে টাইপ করে একটা দরখাস্ত আর আমার গুণাবলী ডাকে পাঠিয়ে দিলাম। সেই সময় কম্পিউটার স্বপ্নতেও দেখা যেত না। মানে আপনার সিভি পাঠালেন? ওই রকম, তবে তোদের মতো রোবোটিক লেখা নয়, সাহেবদের কাছে শেখা ইংরাজি। বান্টির বোধ হয় গায়ে লাগলো। ইংলিশেও ক্লাসে ফার্স্ট হয়। বলল, ওসব ইংরেজি এখন চলে না, তোরা জানিস না তাই, পরখ করুন না। চ্যালেঞ্জ পেয়ে কাকা নড়ে চড়ে বসলেন। তার মাথায় কয়েক গোছা অবশিষ্ট চুল খাড়া হয়ে গেল। বলতো, টরি আ লিটল মিডল এর মানে কি? বান্টি চুপ। পারবি না, জানতাম। তোরা তো শেক্সপিয়র পড়িসনি, বোধহয় পড়বিও না। মানেটা কি? একটু অপেক্ষা করুন হে মহামান্য বিচারক।
কাকা, আপনি তো বাংলাও ভালো জানেন। ফচকেমি হচ্ছে না? কুহু বুঝল এবার ঘুষ না দিলে গল্প এগোবে না। তাই জলদি আর এক কাপ কফি বানিয়ে নিয়ে এলো। কাকার কফি বানানো সহজ, গরম জল আর কফি, ব্যাস। শুধু কফি যেন কম না হয়। কফি দেখে কাকার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। আবার শুরু হলো গল্প, যেখানে থেমে গেছিল সেখান থেকে। বিজ্ঞাপনটা ছিল একজন ভ্রমণ সহচরের জন্য, যাকে 2 মাস ব্যাপী ভ্রমণে তৎকালীন এক শিক্ষিত ভদ্রলোকের সঙ্গী হতে হবে। যেহেতু উনি বাংলা ভালো লিখতে পারেন না, তাই সহকারীটিকে ওর ইংরেজিতে বলা রোজ নামতা লিখতে হবে আর তার বাংলা অনুবাদ করতে হবে। তা এ আর এমন কি কাজ? এখন এমন মনে হচ্ছে, তখন শুধু কাঠগোদাম পর্যন্তই ট্রেন ছিল, তারপর ওখান থেকে আলমোড়া বাসে, বাকি পথ হয় হেঁটে নয় ঘোড়ায় চড়ে যেতে হবে। সারা দিন ধরে হাঁটার পর আবার লেখালেখি, তাও রেড়ির তেলের লণ্ঠনের সামনে বসে। এইরকম ছিল? পুরনো লেখা পড়ে নিস, এখনো তো অনেক লেখা পাবি। আর কি অসুবিধে ছিল কাকা? বাঘের ভয়, যখন তখন তীর্থযাত্রীদের খেয়ে নিয়ে পুণ্য অর্জন করত বাঘ। যদিও দলবল ভালোই থাকতো, এক মাসের বেশি খাবার, জ্বালানি, অতিরিক্ত জুতো ইত্যাদি সব নিয়ে যেতে হতো। রাস্তায় মামুলি খাবার আর দুধ ছাড়া কিচ্ছু পাওয়া যেত না। তা ওনারা যাচ্ছিলেন কোথায়? বাচ্চু কাকা জবাব দিলেন না। নস্যির ডিবে বের করে নাকে টানলেন। তারপর এলো জবাব, মানস। সে তো গুয়াহাটি হয়ে যেতে হয়। শামুর মামা গতবারের জন্মদিনে ওকে গ্লোব কিনে দিয়েছেন। শামু ম্যাপ দেখে আর গ্লোব দেখে এখন ভূগোল নিয়ে খুব উৎসাহী। আরে সে তো মানস অভয়ারণ্য, এটা মানস সরোবর, কৈলাসপতির পাদদেশে। তিব্বতে। কাকা বললেন, হ্যাঁ, পুরো রাস্তাটা নেপাল ঘেঁষে, আর রোজকার যাওয়া সাপ লুডো খেলার মতো। কিছু বুঝলি? মানে রোজ একটা করে পাহাড় টপকে পরের পাহাড়ে যাওয়া, ওঠা আবার নামা, ধীরে ধীরে উঁচুতে ওঠা, আর নিচে নামলে প্রবল গরম, উপরে উঠলে ঠান্ডা। তারপর একটা পাশ পার হওয়া। এত ঠান্ডা আর বরফে ভর্তি, মনে হচ্ছিল এখানেই বোধহয় জীবন শেষ। প্রায় জমে যাওয়া ঠান্ডায় ভিজে যাওয়া জামার তলায় হাঁপড়ের মতো ওঠানামা করছিল বুক।
অনেকের জীবন এখানেই শেষ হয়েছে। আমরা ভাগ্যবান ছিলাম। তারপর ওপারে গিয়ে পুরো ম্যাজিক। ম্যাজিক? তিব্বত আমাদের থেকে একদম আলাদা না? পরিবেশ, মানুষজন, খাদ্যাভ্যাস সব আলাদা। আমরা ঝর্ণায় স্নান করলে ভিড় করে সবাই দেখত। স্নান আবার দেখার কি আছে? ওরা বছরে কয়েকদিন মাত্র স্নান করে, তাই। মানস সরোবরে হাঁস আর পদ্ম ছিল? কাকু হেসে ফেললেন। হাঁসের মতো পাখি দেখেছিলাম, পদ্ম নেই, হবেও না। কেন? ও তো নামেই সরোবর, সাইজে ছোট সমুদ্র। আগে তো তাই ছিল, জলে রীতিমতো ঢেউ ওঠে। তারপর? তারপর আর কি, দেখা শেষে ফিরে আসা। আর আমার মালিকের নাম হলো বইয়ের জন্য। আমি পয়সা পেয়েছি, অনেক কিছু নিজে মাথা খাটিয়ে লিখেছিলাম। কপালের নাম গোপাল। গল্প শেষ? মানুষের গল্প শেষ, ঠোঙার গল্প এখনো শেষ হয়নি। তারপর বাচ্চু কাকু ঠোঁটে জিভ ঠেকালেন। কুহু জানে কেন গল্পের জন্যে কফি লাগবে। জলদি আর এক কাপ কফি তৈরি করে আনতেই কাকুর মুখে রাজ্য জয়ের হাসি। চুমুক দিয়ে আবার শুরু করলেন গল্প। এবার একটা শুরু হয়েছিল পেটের ধান্দায়। আগের চাকরিটা পোষায়নি বুঝলি, কিছুদিন হাতে কাজ নেই, জমানোর অভ্যেস তো ছিল না, তাই চিন্তায় পড়ে গিয়েছিলাম। তখন খরচ কমানোর জন্য লাঞ্চ ডিনার সব সারছিলাম শুধু মুড়ি আর চপ দিয়ে। এর চেয়ে সস্তায় আর কিছু হয় না। সেই চপ মুড়ির ঠোঙাই দিশা দেখালো। একটা রিসর্ট তৈরি হচ্ছে আন্দামানের একটা দ্বীপে, তার কাজকর্ম দেখার জন্য ম্যানেজার লাগবে। ততদিনে আমার মাথার চুল অনেকটা কমে গেছে, যা আছে তার অনেকটাই সাদা। দেশে মোবাইল চলে এসেছে। পাড়ার একটা ক্যাফে থেকে দরখাস্ত করলাম। এখনো আমার মাথায় ঢোকে না, যেখানে কফি পাওয়া যায় না তা কি করে ক্যাফে হয়। সে যাক, চাকরিটা হয়ে গেল। ওখানেই থাকা খাওয়া, মাসে মাসে মাইনেটাও মন্দ নয়। ওরাই প্লেনের টিকিট কেটে দিল। এক রাত পোর্ট ব্লেয়ারে থেকে জাহাজে সেই দ্বীপে। এখন তার বিশাল খ্যাতি। দেশ বিদেশ থেকে কাঁড়ি কাঁড়ি টাকা খরচ করে মানুষ সেখানে যায়। নাম হলো হ্যাভলক।
তারপর সেখানে তদারকি। আশেপাশে কথা বলার লোক নেই, শুধু কাজ দেখা, খাওয়া আর ঘুরে বেড়ানো। যেদিকে থাকতাম তার থেকে উল্টো দিকে অনেকটা গিয়ে রাধানগর বিচ। একদিন রিসর্টের কাজ দেখতে এক বিদেশি সাহেব এলেন। যে কোম্পানি রিসর্ট বানাচ্ছে তাতে বিদেশি অংশীদারি বেশি। সাহেব মোটামুটি ইংরেজি বলতে পারেন, এখানে ভদ্রস্থ ইংরেজি বলতে পারি আমি একা। সাহস ছিল, অতএব আমাকে সঙ্গী হতে হলো সাহেবের। রাধানগর বিচে স্নানের মজাই আলাদা। বিচে ঢেউ এলে পায়ের তলার বালি খুব বেশি সরে যায় না। তারপর সাহেবের পাল্লায় পড়ে সূর্যাস্ত দেখলাম। তাই দেখে আমার হা হয়ে যাওয়া মুখের ছবি তুলে শিশুর মতো হাসলেন সাহেব। পরের দিন আবার, এবার সাহেব বললেন তার কয়েকটা ছবি তুলে দিতে, সঙ্গে ফাউ সূর্যাস্তের ছবি। সূর্য যে আকাশের জলে এত রঙিন হয়ে যায়, সূর্য যে আকাশের সঙ্গে জলকে রঙিন করে, এই প্রথম দেখলাম। ছবি তাই দেখে ছবি তোলার আর লোভ সামলাতে পারলাম না। দুটো ছবি সাহেবের লম্বা ছায়া সমেত তোলা, আর একটু অন্য অ্যাঙ্গেলে। পরের দিন দুপুরে সাহেব এসে আমাকে জড়িয়ে ধরলেন। আমার সম্পর্কে যা বলেছিলেন আমি এ কান দিয়ে শুনে ও কান দিয়ে বের করে দিচ্ছিলাম। তারপর সাহেব চলে গেলেন আর আমি আমার কাজে। তার পরের দিন সকালবেলায় এখনকার মালিকের ফোন। মালিক রেগে আগুন, আমি নাকি সাহেবকে জাদুটোনা করে বশ করেছি। সাহেব বলেছেন আমাকে নিয়ে যাবেন ওর দেশে, আমি নাকি বিরল প্রতিভা। শেষ পর্যন্ত সাহেবেরই জয় হলো। আমিও ঘোড়ার লোভ সামলাতে পারলাম না। সাহেবের সঙ্গে অনেক জায়গায় ঘুরলাম, মানে যেখানে ওদের বিভিন্ন রিসর্টের কাজ চলছে। পয়সা কড়ি বেশ জমেছিল, খাওয়া দাওয়া বিনে খরচাতেই হয়ে যাচ্ছিল। এর মধ্যে দুটো জায়গার সূর্যাস্ত আমার চোখে লেগেছিল। প্রথমটা গ্রিসের আর একটা দ্বীপের। এটা নাকি আগে আগ্নেয়গিরি ছিল। সাহেব এর মধ্যে দুটো জায়গার সূর্যাস্ত আমার চোখে লেগেছিল। প্রথমটা গ্রিসের একটা দ্বীপে, সেটা নাকি আগে আগ্নেয়গিরি ছিল। সাহেব বিমান থেকে আমাকে দেখিয়েছিলেন, বেশ বোঝা যায়।
সান্তোরিনির সূর্যাস্ত অসাধারণ। ক্যানভাস বোধহয় হ্যাভলকের চেয়েও বড়। আমার চোখে তো তাই মনে হয়েছিল। দ্বীপটাও অপূর্ব, যেমন বাড়িঘর তেমন সমুদ্রের রং। আর একটা সূর্যাস্ত দেখেছিলাম ইতালির ফ্লোরেন্স শহরে, মিকেলেঞ্জেলো স্কোয়ারে, আর্নো নদীর ব্রিজের পটভূমিতে। একটু উঁচু থেকে দেখা যায় কিভাবে গোটা ফ্লোরেন্স শহর রঙিন হয়ে ওঠে। শুধু একটা সূর্যাস্ত দেখার জন্য সারা পৃথিবীর কয়েক হাজার মানুষ এখানে ভিড় করে, রীতিমতো মেলা বসে যায়। সব রকম বিকিকিনি চলতে থাকে রঙিন আকাশের পটভূমিতে। তারপর একদিন মনে হলো দেশে ফিরি, পয়সা যা জমেছে বাকি জীবনটা চলে যাবে। সাহেব থাকতে বলেছিলেন, আমার আর ইচ্ছে হলো না। বয়সও হলো, তখন আমার 56 বছর। ভাবলাম কদিনই বা আর বাঁচব, দেশে গিয়েই দেহ রাখবো। তারপর দেশে ফিরে একটা স্টুডিও খুলেছিলাম। ছবি তোলা ভালোই রপ্ত হয়েছিল। হঠাৎ একদিন আর একটা ঠোঙা সব তছনছ করে দিল। খবর ছিল আমার পুরনো সাহেব ফটোগ্রাফিতে বিশেষ পুরস্কার পেয়েছেন পৃথিবীর 7টি সেরা সূর্যাস্তের ছবির জন্য। তখন ইন্টারনেট সবে জনপ্রিয় হচ্ছে। আমি একজনকে ধরে নেটে দেখলাম ছবিগুলো। দেখে মনে হলো যেন ভূমিকম্পে সারা বিশ্ব দুলছে। হাসপাতালে 2 সপ্তাহ কাটিয়ে আবার ভবঘুরে হয়ে গেলাম। এখন গল্প বলি তোদের মতো কম বয়সীদের, বড়রা বিশ্বাস করবে না জানি। এই বেশ আছি, অপেক্ষা, ডাক এলেই টাটা করব। সাহেবের প্রাইজ পাওয়া ছবিগুলো দেখে আপনার মাথা ঘুরে ঘুরে গিয়েছিল কেন? আরে আমার তোলা সূর্যাস্তের ছবিগুলো আমি চিনতে পারবো না, তাই কি হয়? এই বলেই কাকা বললেন, আজ চলি রে, বাচ্চু কাকুর গলাটা কেমন ধরে এলো যেন। এতক্ষণ শোনালাম গল্প ঠোঙা, কলমে গৌরীশঙ্কর গঙ্গোপাধ্যায়, কণ্ঠে আমি অপর্ণা।